কবিতার শিরোনাম শান্তির খোঁজে, -জামিলুর রহমান। তোমার কাছে আমি শান্তি চেয়েছিলাম, বাতাস বলেছিল আসবে তো একদিন, কণ্ঠস্বর বসে গেছে আকুতি করে, শুষ্ক ঘাস বৃষ্টির প্রত্যাশায় আরো শুষ্ক হয়। বলেছিলাম অশ্রু মুছে চোখে কাজল পরিয়ে দাও। গোধূলি বেলায় মাঠের কান্না শুনে সূর্যকে থামতে বলেছিলাম, থামেনি। অবসন্ন পথটা আরো বেশি পথিকের আশায় নিজের বুকটা মেলে ধরে, কখন আসবে কাঙ্ক্ষিত পথিক? মুক্ত বিহঙ্গের জোড়া ডানায় আমি শক্তি চেয়েছিলাম, উপহাস করে গেছ কেবলই। তবে কেন মুক্তির কথা বলে বাতাস ভারী করো তুমি? তোমার আদিখ্যেতার ইতিহাস তুলে ধরো নিত্যদিন, রক্ত ঝরিয়ে হংকার তোলো, ভালোবাসার অধিকার দেখি না সেখানে। দেখেছি কেবল নিপীড়ন আর বঞ্চনার শোষণ। আমি ক্লান্ত শ্রান্ত শান্তির অন্বেষায়। কি শেখাতে চাও তুমি, স্বাধীনতা নাকি অধিকার? আমাকে কথা বলতে দাও, এতদিন যা বলতে পারিনি সে কথাগুলো মস্তিষ্কের নিউরনে ঘুরপাক খেতে খেতে উদ্গীরণ হওয়ার অপেক্ষায় জমে আছে বরফের পাহাড় হয়ে। দেখো কি আশ্চর্য, মিলে যায় সব কিছু হুবহু। বলতে পারি না বলে অব্যক্ত থেকে যায় মনের ভাষা। তুমি তো যুক্তি বোঝো না, কেবল মুখস্থ বাক্যে স্বর্গ খোঁজো। আগে ভালোবাসো। গল্পের অন্তিম পর্বে নিশ্চয়ই দেখা হবে তোমার সাথে। মনের মধ্যে সংকীর্ণতা রেখে বিপ্লব আনতে চাও? লোনা জলে সাঁতার কাটবে কতক্ষণ?
ভালোবেসে তোমার স্বরূপকে খোঁজো, তারপর আমাকে ভালোবাসো। মনে হয় অজানা আবেশে তোমার পথটা বেঁকে গেছে, এবার শান্তির পথটা খুঁজে নাও। ধন্যবাদ।